ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছেন, ইব্রাহিম, হে আমার প্রিয় সন্তান, আমি তোমাকে কুরবানি করতে চাই। কি করতে চাই? কুরবানি। যখন কোনো বাবা একটা সন্তানকে যদি বলে, হে সন্তান, আমি তোমাকে জবাই করব, কুরবানি করব, ওই সন্তান উত্তরে কি বলবে বলেন তো? আমাদের দুনিয়ার জামানায় যদি আমরা বলি, তাহলে সন্তান বলবে, বাবা তুমি আমাকে কুরবানি করবা, আমাকে মারবা। কিন্তু কেমন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, এটা গোটা বিশ্বের যত সন্তান আছে তাদের জন্য একটা শিক্ষণীয়। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা, এটা গোটা বিশ্বের ভিতরে যত বাবা আছে তাদের জন্য একটা শিক্ষণীয়। যখন বাবা সন্তানকে বললেন জবাই করার কথা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে বললেন, ইসমাইল তোমাকে আমি জবাই করব, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, এটা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে অবশ্যই বাবা আপনি আমাকে জবাই করবেন।